তো আমি চয়ন সরকার, ইন্ডিয়া থেকে আজ আমার বাংলাদেশে প্রায় ছাব্বিশ সাতাশ দিন হয়ে গেছে। তো কেন আবার সেকেন্ড টাইম আপনাদের সামনে এলাম, তার কারণ একটাই, সেটা হচ্ছে আমার এই কদিনের মানে পঁচিশ ছাব্বিশ দিন যে আছি তার এক্সপিরিয়েন্স। আর এখানে এসে মূলত আমি টিম জিএচআই এর জন্য, টিম জিএচআই হয়ে আর কি যে ভৌতিক লাইভগুলো করেছিলাম তার এক্সপিরিয়েন্স কিছুটা আপনাদের কাছে আমি তুলে দিচ্ছি। আজও দিনটা অমাবস্যা, আর যেখানে দাঁড়িয়ে আছি সেটাও একটা মানে তিন রাস্তার মোড়। মানে এগুলো না বলতে আপনারা হয়তো ভাববেন যে গল্প করে সাজানোর কথা, কিন্তু একেবারেই না। আমার একদম এক্সপিরিয়েন্স থেকে বলছি। সত্যি এই ঘটনাটা যে বলছি এটাতে আমার আজকে বলতে আমার মানে লজ্জা নেই, এখানেও আমার হাত পা কাঁপছে, কারণ বিভিন্ন রকম অ্যাক্টিভিটি এখানেও হচ্ছে। যাই হোক, সেটা নয়। তো এই পঁচিশ দিন ছাব্বিশ দিনের মধ্যে আমি যে একটা লাইভের মানে কথা বলছি আপনাদের কাছে শেয়ার করছি, তো ঠিক আমরা এখানে থাকি তার যে বাড়িটায় আছি আর কি সাকিব সাথে, তার সেখান থেকে অন্তত পাঁচ সাত মিনিটের দূরত্ব একটা বাড়ি আছে। তো আমি আমরা চারজন মিলে সেখানে গেছি। প্রথম এক্সপিরিয়েন্স আমার এখানে এসে গেলাম লাইভে, যাওয়ার পর বলা হলো যে বাড়িটা খুবই খারাপ, তো হতেই পারে। তো প্রথমে মানে খুব এক্সাইটেড ছিলাম যে কি প্রথম হরর লাইভ হচ্ছে, সেখানে গিয়ে আমার কি মানে এক্সপিরিয়েন্স হবে। যাওয়ার প্রথমেই স্টার্ট, মানে আপনাদেরকে আমি কিভাবে বলবো, ভয় ভয় যে কি জিনিস, টিম জিএচআই এর সাথে লাইভে এসে তারপর বুঝতে পেরেছি কি হতে পারে কি হতে পারে না। এই লাইভে না এলে কখনো বলে বোঝানো যাবে না। লাইভ চলছে স্টার্ট, কোথা কোথা থেকে যে এত বড় বড় ইট আসছে, মানে সত্যি কথা বলছি আমার হাত পা এখনো পর্যন্ত যে লোমগুলো সব খাড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে, কারণ এই এক্সপিরিয়েন্সটা নিজের সাথে ঘটাতো এবং বারবার আমি নিজেকে সেফ নিচ্ছিলাম, ওরা আমাকে বলছিল সেফ থাকো সেফ থাকো, কিন্তু কিভাবে সেভ করব যদি এরকম চারপাশ থেকে হতে থাকে, সেভ করা নিজেকে সম্ভব নয়। তো যথারীতি ওই উড়ন্ত ইট এসে যদি আমাদের এটা আপনাদের গল্প মনে হয় যে সাজিয়ে বলছি, তাহলে নিশ্চয়ই কেউ এই সাজানো ঘটনায় কেউ আঘাত খাবে না।
কোনো মানুষ আঘাত খাবে না, আর আঘাত যদিও খায় সে তার গায়ে খাবে, কখনো মুখে খাবে না। তো এরকমই এরকমই মানে এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, মানে কি হচ্ছে না সেখানে, ভেঙে ফেলছে দেয়াল, দেয়াল ছাদ সব জায়গায় সেরকম ভাবে, মানে আওয়াজ, কান্নার আওয়াজ, চেঁচানোর আওয়াজ। আপনারা যারা আমাদের এই যেটা জিএচআই লাইভ দেখেছেন তারা নিশ্চয়ই জানেন। আমি শেয়ার করছি একটাই কারণে, শুধু আপনার আমার অভিজ্ঞতা আপনাদের কাছে আমি তুলে ধরছি। আর তার একটা উদাহরণ যে আমার হয়েছিল সেটা আমি একটু দেখিও নি এই জায়গাটা ক্যামেরাতে। এই যে পজিশনটা দেখছেন তো, এখানটা একটা ইট এসে আমার লেগে ফেটে যায় এবং এত ব্লিডিং হয়েছে, এখনো পর্যন্ত সেটা কতটা আছে। মানে এটা কোনো গল্প কথা নয়, যারা লাইভ দেখেছেন তারা জানেন যে এই জায়গাতে চাঁদপুরে এসে এত মারাত্মক জায়গা যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেখানেও এত ভয়ঙ্কর, এত মারাত্মক, কি হতে পারে আর কি হতে পারে না সেটা কিন্তু সময়ের উপরে, কারণ যখন তখন যা কিছু হতে পারে। আপনারা অনেকেই ভাববেন যে আপনাদেরকে গল্প করার জন্য এই গল্পগুলো করছি, একেবারেই নয়। সত্যি কথা বলছি, রাত্রির এখন বাজে সাড়ে এগারোটার বেশি। এই যে তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে বলছি, এই জায়গাটা অনেক যারা জানেন তারা জানেন, অনেকটাই মানে অনেকটাই অনেকটাই ভয়ঙ্কর। তো আর কিছুই বলবো না, মানে এই এক্সপিরিয়েন্স আপনাদের কাছে আমি শেয়ার করলাম। আরো আরো আছে, আরো আছে, আরো আছে, মানে আরো আছে। এখানে যে টয়লেট আছে সেখানে দাঁড়ানোর মতন নয়। ইভেন যেখানে আছি, যে বাড়িতে আছি সেই বাড়িতেও আপনারা হয়তো অনেকেই জানেন যে কি অ্যাক্টিভিটি হয়, সে বাড়িটাতেও অনেক অনেক রকম ভাবে আমাদের উপরে অ্যাক্টিভিটি হয়। মারাত্মক এক্সপিরিয়েন্স নিয়ে আমি কলকাতায় ফিরে যাব আগামী দিনে। এসেছিলাম, সাহস নিয়ে এই লাইভগুলো করেছি, শুধু নিজের এক্সপিরিয়েন্স এবং অ্যাডভেঞ্চার ভালোবাসি বলে। তো যারা বিশ্বাস করেন না এবং যারা বিশ্বাস করেন, এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। এটা কখনো বোঝে মানে বুঝিয়ে আর আপনাকে বিশ্বাস করানোর আমার আমার কেন কারোরই কাজ না, যদি আপনি নিজে থেকে বিশ্বাস না করেন। সুতরাং এই যে লাইভগুলো আমাদের হয় জিএচআই, সে লাইভগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, এবং আগে যারা দেখে এসেছেন তারাও জানেন যে কি হতে পারে কি হতে পারে না। লাইভগুলো দেখবেন। আপনাদের যে লাইভ এখানে কথা বলছি সেখানেও আমাদের আতঙ্ক, এতটাই আতঙ্ক, কখন কি হতে পারে, কখন কি হতে পারে।
আতঙ্ক।
তাই আমার এই এক্সপিরিয়েন্স, আমি কিন্তু মানে ভীষণভাবে মানে ভীত অবস্থায়, মানে ভীত ভীত সন্ত্রস্ত হয়ে এই লাইফগুলো যেতাম, এবং ইভেন হেলমেট পরে, কারণ এই ঘটনা ঘটার পর থেকে আমি হেলমেট পরেছি, যেটা এর আগে কেউ পরেনি, কারণ নিজেকে বাঁচাতে হবে। মারাত্মক ভৌতিক প্লেস, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মুহূর্তে, রাত্রির পরে এখানে দিনের বেলায় যতটা সুন্দর, রাতের বেলায় ততটা ভয়ানক। যদি আপনাদের মধ্যে কেউ কখনো এখানে এসে থাকেন বা এসেছেন কিংবা আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন চাঁদপুর গ্রামটা আসলে কেমন।